হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজ আসলে চলে আসলাম একটা মাছের প্রজেক্টে। তো এখন আসলে মাছগুলোকে দুপুরের খাবার দেওয়ার সময়, তো আপনাদেরকে দেখাবো দুপুরে খাবার দেওয়ার সময় মাছগুলোকে দেখতে কেমন লাগে। তো চলুন তাহলে। তো আমাদের খাবার কিন্তু প্রস্তুত, দেখতে পাচ্ছেন মাছও কিন্তু খাওয়ার জন্য উৎফুল্ল হয়ে আছে। তো যাই হোক, এখন আমরা আসলে খাবারটা দিব, তো সাথেই থাকুন। এখন আমরা খাবারটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন, ওয়াও, অসাধারণ একটা মুহূর্ত, মাছের মধ্যাহ্নভোজ। তো দেখুন অবস্থা, এখানে কিন্তু কয়েকশো মণ মাছ রয়েছে একসাথে। তো এক কথায় অসাধারণ।
Wow,
আসলে আমি নিজেও কখনো এত মাছ একসাথে দেখিনি, তো ভালোই লাগছে এত মাছ একসাথে দেখে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।